আপনারা যে বায়াত রাসূল গ্রহণ করেছেন, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মাইজভান্ডার শরীফের কথা বলেছি না? এখানে গিয়েছেন, মুরিদ হয়েছেন, তালিম অনুপাতে চলতে হবে তো, কি বলেন? তালিম অনুপাতে চলতে হবে না? মুরিদের পর আপনাদের কি নামাজ পড়তে নিষেধ করা হয়েছে? রোজা রাখতে নিষেধ করা হয়েছে? হ্যাঁ, যাকাত দিতে নিষেধ করা হয়েছে? বেশি বেশি খারাপ কাজ করতে বলা হয়েছে? তাহলে কি আউলিয়া আল্লাহর দরবারে যাইয়া বলে মানুষ খারাপ হয়ে যায়? পেয়ারে হাজির, পেয়ারে হাজির, আউলিয়া আল্লাহর দরবার হচ্ছে রুহানি মাদ্রাসা। কোন মাদ্রাসা? রুহানি মাদ্রাসা। সেখানে গেলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারাটা এলেম। শিরআত যদি আপনি বাইরের থেকে, শরীয়ত যদি আপনি বাইরের থেকে করে যান, হাকিকত, তরিকত, হাকিকত, মারফত আর শিরআতের এলেম নাই আউলিয়া আল্লাহর দরবারে, চারোটা এলেম পাওয়া যায়। মানুষ এই যে ভারতবর্ষে নবী রাসূলের ওসিলা, তার আগে আপনাদের কাছে আমি একটু জিজ্ঞেস করি, আপনারা জবাব দেবেন। আপনাদের কি মরণের ভয় আছে? কবর আযাবের ভয় আছে? জোরে বলবেন। রোগ বালা মুসিবতের ভয় আছে? আজব গজবের ভয় আছে? ইমান যাওয়ার ভয় আছে? চিন্তা ভাবনা আছে? আছে। এবার আসেন আউলিয়া আল্লাহর সাথে সাধারণ মানুষের পার্থক্য আল্লাহ কিভাবে করেছেন সেটা দেখেন। এই আয়াত কারিমার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সাবধান করে দিলাম হে জগৎবাসী, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, নিশ্চয় আউলিয়া আল্লাহদের কোনো ভয় ভীতি নেই। এই লা খাউফুনের দ্বারা কোন রকমের কোন ধরনের ভয় ভীতি নেই, মরণের ভয় নেই, কবর আযাবের ভয় নেই, ইমান যাওয়ার ভয় নেই, সন্ত্রাসীর ভয় নেই, বোমাবাজের ভয় নেই, নেই নেই, কোন রকমের ভয় ভীতি আমার আউলিয়া আল্লাহর নেই। আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা ভাবনাও নেই। বলেন সুবহানাল্লাহ। কারণ আউলিয়া আল্লাহদেরকে আমি আল্লাহ তাআলা আমার বন্ধু হিসেবে, আমার দোস্ত হিসেবে আমি আল্লাহ তাআলা তাদের গ্রহণ করে নিয়েছি, কবুল করে নিয়েছি। তা আল্লাহ রাসূল বলেছেন, আল আউলিয়া মিন্নি আনা মিনহুম, আউলিয়া আল্লাহগণ আমার ভিতরে, আর আমি স্বয়ং রাসূলুল্লাহ আউলিয়া আল্লাহর মধ্যে। তোমরা যদি আমার নূরে মুহাম্মাদির জলওয়া দেখতে চাও, তোমরা যদি আমার নূরে মুহাম্মাদির রঙে রঙিন হতে চাও, তোমরা যদি আমার নূরে মুহাম্মাদির আলোকে আলোকিত হতে চাও, তাহলে আমার আওলাদে রাসূল আউলিয়া আল্লাহর নিকট যাও, কারণ তাদের ভিতরে আমি, আমার ভিতরে তারা। পিয়ারে হাজিরিন, বাইআত, যেটাকে আমরা মুরিদ বলে জানি, অনেকে বলে এটা নাকি কোরআন শরীফে নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, আয় রাসূল, আপনার নিকট যারা বায়াত হতে আসে, মুরিদ হতে আসে, তাদের আপনি বায়াত দান করুন, তাদের আপনি মুরিদ করুন। ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, নিশ্চয় তাদের ঈমান করতে হবে, তারা আমি আল্লাহর নিকট বায়াত হচ্ছে, মুরিদ হচ্ছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ইয়াদুন মানে হাত, ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, ফাওকা মানে উপরে, আইদিহিম মানে তাদের হাতে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম রয়েছে, কিন্তু তাদের ঈমান করতে হবে, তারা আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত হচ্ছে, মুরিদ হচ্ছে। পেয়ারে হাজিরিন, এখন তো আল্লাহ রসুল যার অবস্থায় আমাদের মধ্যে নেই, আমাদের কি উপায় হবে তার সমাধান আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহর তাবেদারি করো। ওয়া আতিউর রাসূল, তোমরা আমার রাসূলের তাবেদারি করো। ওয়া উলিল আমরি মিনকুম, আওলাদ রাসূল আউলিয়া আল্লাহর তাবেদারি করো। আওলাদ রাসূল আউলিয়া আল্লাহর তাবেদারি, হুজুরে কুনুত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেদারি, হুজুরে কুনুত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেদারি স্বয়ং আল্লাহর তাবেদারি। আল্লাহ কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন, আউলিয়া আল্লাহ আওলাদ রাসূলের নিকট বা রাসূল গ্রহণ করা, রাসূলের নিকট মুরিদ হওয়া, রাসূলের নিকট মুরিদ হওয়া, আল্লাহর নিকট মুরিদ হওয়া। হুব্বুশ শাইখ হুব্বুর রাসূল হুব্বুল্লাহ। আউলিয়া আল্লাহ আওলাদ রাসূলের সাথে প্রেম করা, রাসূলের সাথে প্রেম করা, রাসূলের সাথে প্রেম করা, আল্লাহর সাথে প্রেম করা। কোরআন শরীফের মাধ্যমে আল্লাহ ঘোষণা করে দিয়েছে।
পেয়ারে হাজিরিন, তাই আমাদের প্রত্যেককে আউলিয়া আল্লাহর দরবারে মানুষ কেন যায়? যখন বায়াতে রসুল গ্রহণ করে, মুরিদ হয়, তখন কি আল্লাহ রসুল বলেছেন, মত আন্তাল কাবলাল মউত, মরার আগে মরে যায়। আপনার মুর্শিদের হাতে হাত দিয়ে যখন এ মরা কোন মরা পৃথিবীর লোভ লালসা ত্যাগ করে, খারাপ কাজ ত্যাগ করে, বায়াতে রসুলের মাধ্যমে আপনি এমন জিন্দেগি লাভ করছেন, এমন তরিক লাভ করছেন মুরিদের মাধ্যমে যে আপনি আপনার মুর্শিদের হুকুম মোতাবেক আপনার জীবন ব্যবস্থা গঠন করতে হবে। কোন মুর্শিদ, কোন আউলিয়া আল্লাহ, যারা বেশক আউলিয়া আল্লাহ, বেশক মুর্শিদ, তারা কোনোদিনও কোরআন সুন্নাহর বাইরে কোন শিক্ষা দিতে পারে? কি বলেন, পারে? কোরআন সুন্নাহর বাইরে শিক্ষা দিতে পারে? পারে না। যদি কেউ বলে যে কোরআন সুন্নাহর বাইরে আমার শিক্ষা আছে, তাহলে মানুষে তাকে ভণ্ড পীর বলবে। কথা বুঝতে পেরেছেন? তাকে মানুষ কি বলবে? ভণ্ড পীর বলবে। কারণ আউলিয়া আল্লাহর দরবারে যায় অমানুষ মানুষ হওয়ার জন্য, পাপী পাপ মোচন করে আল্লাহওয়ালা হওয়ার জন্য।